কি সুন্দর কাপড়, কি দাম এটা?
850 টাকা। পাইকারি রেট।
আচ্ছা, এটা কি খুচরো দাম বললেন নাকি পাইকারি?
পাইকারি, পাইকারি, অরিজিনাল।
পাইকারি।
এই একটা কালার, এই একটা কালার আছে, 18টা কালার আছে।
আচ্ছা, আর কি আছে নতুনত্ব দেখাও।
কাপড় কি একদম অমায়িক, অরিজিনাল।
এই যে দেখেন, এটা রানী কালার, বিয়ের মাসে একদম খুব সুন্দর সুন্দর। দেখেন এই যে। আচ্ছা, এর পরবর্তী কি আছে
মসলিন, মসলিন,
দেখাও।
কটন মসলিন,
এই যে মসলিন, এর দাম কত?
450।
450 টাকা। দেখেন এই যে এটা হচ্ছে নয়নতারা কালার, পাটটা সাদা। আপনারা ফোন করবেন, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কি আছে দেখো।
সাদায় লাল পাড়।
এটা হচ্ছে গিয়ে প্রদীপ। এই যে বিয়ের মাসে জল ভরার জন্য সুন্দর একটা কালেকশন, দারুণ।
ফোনটা ভালো কর, ফোনটা ফোনটা ভালো।
হ্যাঁ, মোবাইলে দেখ করছি, ভালো কালেকশন। এই যে বাপ ছেলে পাশাপাশি, হ্যাঁ, এই যে এটা হচ্ছে বাপ, কি সুন্দর হাসি দিচ্ছে দেখো। আচ্ছা, পরবর্তীটা দেখাই, পরবর্তী। আচ্ছা, এগুলো কি দাম এগুলো?
বিয়ের এখানে আছে এবং অরিজিনাল তসর, অরিজিনাল তসর
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল তসর, এর দাম কত?
1120,
মাত্র 1120 টাকা। আপনারা বিয়ের কেনাকাটি করতে আসবেন, হয়তো আরও ডিসকাউন্ট করে দিবে বেশি কাপড় নিলে। আচ্ছা, এই পাল্লুম কত? এই তাঁতের,
450, 450, 450।
এই যে এটা দেখতে পাচ্ছেন তাঁতের শাড়ি পাল্লু 450 টাকায়।
বন্ধ কর, বন্ধ করে দেবো,
এই যে কালেকশনগুলো দেখেন, সব সব এখানে টাঙানো আছে, যোগাযোগ করবেন। এই পর্যন্ত হচ্ছে পাঞ্জাবি আছে এখানে। এটা শান্তিপুর স্টেশনে মার্কেট, আসবেন, যোগাযোগ করবেন, ঠিক আছে।
বন্ধ করে দাও।